জানেন কি কেন বিবাহিত মহিলাদের প্রেমে পাগল হয় ইয়াং ছেলেরা? প্রায় দেখা যায় অবিবাহিত পুরুষরা বিবাহিত মহিলাদের প্রতি আকৃষ্ট হয়। এখন এটাও দেখা যাচ্ছে অবিবাহিত মেয়েদের তুলনায় আইবড় ছেলেরা বিবাহিত মহিলাদের সঙ্গে প্রেম করতে বেশি ইচ্ছুক। কিন্তু কখনো কি এটা ভেবে দেখেছেন এরকমটা কেন হচ্ছে? বয়স্ক মহিলাদের প্রেম এবং রোমান্সের বিষয়ে অনেক বেশি অভিজ্ঞতা রয়েছে, আর তাছাড়াও এরা সম্পর্কের জন্য অনেক স্থিতিশীল এবং এদের সাথে সম্পর্কে যাওয়া অনেক নিরাপদ। এদের সাথে সম্পর্ক করলে কোনো বিপদের ভয় থাকে না। এছাড়াও তারা জানেন কিভাবে সম্পর্কের ক্ষেত্রে আত্মসম্মান না হারিয়ে কিভাবে একজন পার্টনারকে খুশি রাখতে হয়। কম বয়সে প্রতিটা নারী তাদের স্বপ্ন বুনতে ব্যস্ত থাকে এবং তাদের একটা সম্পর্ক নিয়ে জ্ঞান অনেক কম হয়। কিন্তু একজন বিবাহিত বয়স্ক মহিলার সাথে সম্পর্কে গেলে এই বোঝাপড়ার বিষয় নিয়ে ভাবতে হয় না। বিশ্ব ও সমাজ সম্পর্কে তাদের একটা নিজস্ব দৃষ্টিভঙ্গি রয়েছে। এমন পরিস্থিতিতে ছেলেরা তাদের কাছে বেশি নিরাপদ বোধ করে। মেয়েরা কর্মজীবনে পুরুষদের তুলনায় তুলনামূলকভাবে দ্রুত স্থায়ী হন। এমন পরিস্থিতিতে ছেলেরা তাদের প্রতি বেশি আকৃষ্ট হয়, কারণ তারা জানেন যে তিনি অর্থের জন্য সম্পর্কের মধ্যে নেই। বয়স্ক মহিলারা আত্মকেন্দ্রিক নন, যা অল্প বয়সে হওয়া সাধারণ বিষয়। এমন পরিস্থিতিতে সম্পর্কের মধ্যে কিছু ভুল হয়ে গেলে তারা এটি আরও ভালোভাবে মোকাবিলা করতে সক্ষম হন। তিনি তার সঙ্গীর প্রতি আরও সহৃদয় থাকেন এবং তাকে বুঝিয়ে নেন। বয়সের সঙ্গে সততার কোনো সম্পর্ক নেই, কিন্তু মানুষের বোধশক্তি যত বাড়ে ততই তাদের সততাবোধ বাড়তে থাকে। জ্ঞান বুদ্ধি সাধারণত বয়সের সঙ্গে সঙ্গে বৃদ্ধি পায়, যে কারণে ছেলেরা বেশি বয়স্ক মেয়েদের সঙ্গে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এক্ষেত্রে সম্পর্কে প্রতারণার সম্ভাবনা কম থাকে। বিবাহিত মহিলারা খুব যত্নশীল প্রকৃতির হয়। এমন পরিস্থিতিতে তিনি চারপাশের মানুষদের কথা চিন্তা করে কাজ করেন, সবাই যাতে খুশি থাকে সেদিকে খেয়াল রাখেন, যার কারণে পুরুষরা খুব দ্রুতই তাদের প্রতি আকৃষ্ট হন। আশা করছি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওর কথাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, নিজে অবশ্যই সচেতন থাকবেন। Take care.